নমস্কার বন্ধুরা, Cook and Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি Khirer Roshbhori। এর জন্য উপকরণগুলি লাগবে ময়দা, কেশর, এলাচ, ছানা, ভেজানো সুজি, চালের গুঁড়ো, চিনি, খোয়াক্ষীর, গুঁড়ো দুধ, ঘি, লিকুইড দুধ। প্রথমে ছানা ভালো করে ডলে নিতে হবে। এইভাবে ভালো করে ডলে নিতে হবে। ছানা ডলে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন আর হাতে লেগে যাচ্ছে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ময়দা, এক চামচ সুজি, হাফ চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে সুজি শুকনো দিলেও হবে, আমি নরম হওয়ার জন্য ভেজানো সুজি দিয়েছি। দু হাত দিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। রসভরির জন্য ছানা এইভাবে শেপ দিয়ে নিয়েছি। রসভরি ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি। সাদা তেল ঘি দিয়ে ভেজে নেব। আপনারা শুধু সাদা তেলেও ভাজতে পারেন, শুধু ঘি দিয়েও ভাজতে পারেন। আমি সাদা তেল ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে রসভরিগুলো দিয়ে দেব। কম আছে এইভাবে ভেজে নিতে হবে। ছানার শেপগুলো এইভাবে ভেজে নিয়েছি।
কড়াতে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, আগে থেকেই আমি ফুটিয়ে রেখেছি। এর মধ্যে তিন টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তিন টেবিল স্পুন খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি তিন টেবিল স্পুন। এবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ক্ষীর রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে এবার ছানা ভাজা দিয়ে দেব। এলাচ কয়েকটা ছড়িয়ে দিচ্ছি, কেশর দিয়ে দিচ্ছি। গ্যাস লো ফ্লেমে রাখতে হবে। হালকা আঁচে ছানা ভাজাগুলো কিছু সময় ফুটিয়ে নেব। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। Khirer Roshbhori রেডি। আপনারা বাড়িতে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।